আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজ বাগনান বেলমুড়ি বাগনান ভাড়া জাচ্ছে সৌমজীৎ সাউন্ড। এই যে বক্স লোড হচ্ছে, চলো দেখাবো। কাল রোড শো আছে, কম্পিটিশান আছে, ভিডিও নিয়ে আসবো। চলো এইটুকুই ভিডিওটা, চলো দেখো সৌমজীৎ সাউন্ড লোড হচ্ছে। কালকে তোমরা এই চ্যানেলে ভিডিও দেখতে পাবে, রোড শোর ভিডিও প্লাস কম্পিটিশান ভিডিও।
এই বাজাই।